আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমরা সপরিবারে কিছুদিন আগে বেড়াতে গিয়েছিলাম, তো ভিডিওটি পোস্ট করা হয়নি, তো এখন পোস্ট করব। তো আমরা সুলতান ডাইনে খেয়েছিলাম। তো খাবারটা প্রথমে মুখে দিতে আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু কিছুক্ষণ পরে মনে হচ্ছে যে এখানে একটু ধোঁয়াটে ধোঁয়াটে একটু গন্ধ আসছে, আর সরিষার তেলের যে ফ্লেভার এটা ভালোভাবে বোঝা যাচ্ছে। আসলে বিরিয়ানিতে এই ধরনের ফ্লেভার এর আগে আমি খাইনি। আসলে চাইনিজ রেস্টুরেন্টগুলো তো তেমন খাওয়া হয় না, খুবই কম যাওয়া হয়। ফ্যামিলি নিয়ে যখন সপরিবারে ঘুরতে যাই তাদের আবদারের কারণে এখানে খাওয়া আর কি। এ ধরনের খাবারগুলো আমাকে তেমন মজা লাগে না, আমার মজা লাগে স্পাইসি ঝাল জাতীয় যে খাবারগুলো আছে, গরুর গোস্ত, সাদা ভাত, এই টাইপের। বাসায় পোলাও করলেও আমার অতটা ভালো লাগে না খেতে। তো আমরা খেয়েছিলাম, তো আমার কাছে দুইটা জিনিস ভালো লাগে নাই। সেটা হচ্ছে যে এর যে ধোঁয়াটে যে ফ্লেভার, স্মোকি স্মোকি একটা ফ্লেভার আছে, আর আরেকটি বিষয় হচ্ছে যে সরিষার তেলের একটি স্মেল এসছিল আসছিল খাবার থেকে, এই বিষয়টা ভালো লাগেনি। আরেকটা বিষয়, এদের যে বোরহানি ছিল, এই বোরহানিতে রসুনের একটি গন্ধ আসছে। তো এর আগেও আমি অনেক জায়গায় বোরহানি খেয়েছি, তো এদের দুর্নাম করা না, আসলে যেটা আমার কাছে খারাপ লেগেছে সেটাই তুলে ধরেছি। আলুর স্বাদটাও আমার কাছে অতটা ভালো লাগেনি। তো বোরহানিটার গন্ধটা আমার কাছে খুবই খারাপ লেগেছে, তেমন ভালো লাগেনি। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন।